আচ্ছা তো, আচ্ছা কি হয়েছে এখানে? কি হয়েছে ভাই? কিভাবে? আচ্ছা কি গাড়ির সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট ভাই?
Motorcycle motor
motorcycle motorcycle সামনাসামনি।
আরে কি হয়েছে? উনি কান্দে গিয়ে
কো কো আরে কিছু হবে না, টেনশন নাই। আরে কিছু হবে না, টেনশন নাই, আল্লাহ অল্পের মধ্যে গেছে।
এই তুমি কান্দো কেন?
আচ্ছা অ্যাক্সিডেন্টটা কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই তো ওই খালি ক্ষয়ক্ষতি,
ব্যথা পাইছি এমনি, তোর বেশি মারাত্মক কিছু তো হয় না। সমস্যা হলে কি এই গাড়ি দেই এদিকে এদিকে,
একটু যাবেন, এই গাড়িটা বাইরে দেন।
এই গাড়িটা আর ওইটা না, দেখি তো এদিকে আসি। দর্শক বন্ধুরা, আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বড়। আমরা চিন্তা ভাবনা করে কিন্তু গাড়ি চালাই না, আমাদের জন্য একটা ফ্যামিলি কিন্তু বসে থাকে।
এই জায়গায় একটা ভিড় দরকার, বুঝছেন?
ভালো আছেন? ভিডিও দেখেন, ধন্যবাদ।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছে তাই দেখ দেখতে।
দেখে করলাম।
হ্যাঁ আচ্ছা আপনি,
চেয়ারম্যান থাকলে এই ভিড় এতদিন হয়ে যেত, চেয়ারম্যান নাই দেখে আমাদের ভিড় নেই।
আচ্ছা এই জায়গায় একটা ভিড় দেওয়া উচিত। কি হয়েছে?
এখানে অবশ্যই ভিড় দেওয়া উচিত।
এদিক থেকে উঠছে ওদিক থেকে আসতে।
মাঝে মাঝে প্রত্যেক মাসে পাঁচটা ছয়টা করে অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ,
আচ্ছা নিয়ম কি আমি বলি, ওটা তো মেন রোড, ওটা তো ওটা তো মেন রোড, কিন্তু ওই দিকের গাড়ি তো জোরে যাইতেই পারে, এদিক দিয়ে ওঠার সময় দেখে উঠতে হয়।
ওর ওরই দেরি করা উচিত ছিল, এর দেরি করা উচিত ছিল,
হ্যাঁ এরই দেরি করা উচিত। তো মানুষ বোঝে না, সময় সে জীবনের মূল্য কিন্তু অনেক বড়। হ্যাঁ একটু সময়ের জন্য, একটা সেকেন্ডের জন্য কিন্তু হ্যাঁ
এর দেরি করা উচিত ছিল, এর দেরি একটা সেকেন্ডে দেন
ভাই।
হ্যাঁ দোষ তৈরি হবে, কারণ
ওর স্পিডটা বেশি ছিল, কারণ ও নিচ দিয়ে ওঠার সময় উঠছে
ঠিক আছে ধরেন, হ্যাঁ এটা তো মেন রোড, এটা হলো লোকাল রোড ভাই, এটা হলো এটা লোকাল রোড, এটা মেন রোড।
না না ঠিকই আছে। আবার একটা কুকুর ছিল, একটা কুকুরও ছিল, এই যে ও যে নিচ থেকে উঠে আসছে না,
ওই ছেলেটা হলো ওই ছেলেটা হলো মানে ওই ছেলেটা হলো ডাইনি ভাই না তাকায়
হ্যাঁ হ্যাঁ
আর আসলে কি,
সরাসরি মেরে দিছে।
আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে ড্রাইভিং ছাড়া যেন কেউ রোডে না উঠতে পারে, অন্তত পক্ষে ড্রাইভিং ছাড়া, কারণ নিয়ম কারণ কিছুই জানে না। এবার গাড়িটা টান দেন, এবার একটা গাড়ি দেখলাম আমার পাশে দাঁড়া করছেন, টান দেন। একজনই তো আরো বেশি অ্যাক্সিডেন্ট হয় রোডে। দেখলো এবার একটা গাড়ি দাঁড়া করা, এদিক দিয়ে আবার ঢুকে দিছে। তো এমনি দেখি তো
ট্যাঙ্কিতে বলতেছে ভাই।
ভাই, আজকে টোটাল চার পাঁচটা অ্যাক্সিডেন্ট দেখলাম আমরা। হ্যাঁ গাড়িটা কার ভাই? আপনার? ভাই মনে করেন না কিছু, একটা কথা বলি। হ্যাঁ আমরা মিডিয়ার লোক, হ্যাঁ আমরা একটা কথা বলি, আগে শুনেন।
বলেন।
গাড়ি চলে গেছে যাক, গাড়ির দিক তাকায় লাভ নাই, জানের পাইসে আছে এটা অনেক কিছু ভাই, এটা শুক্রিয়া আদায় করেন। যা আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আল্লাহ যাই করুক ভালোর জন্যই করে, ঠিক আছে ভাই। অল্পের মধ্যে গেছে।
কোন গাড়িতে ছিলেন?
এই যে আমরা হলো এমনি মিডিয়ার লোক, এই গাড়ি আমাদের। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে ভাই, মনে কিছু করেন না ভাই। আজকে আজকে আমরা কয়েকটা অ্যাক্সিডেন্ট ভাই, আজকে না হইলেও ভাই শুনেন ভাই, এমন অ্যাক্সিডেন্ট দেখছি ভাই জায়গায় শেষ।
দেখেন, আমার কোনো দুঃখ নাই, গাড়ি নষ্ট হয়েছে হয়ে যাক, সেটা সমস্যা না, গাড়ি ঠিক হবে।
সেটাই তো। না না ভাই, ভাই ঠিক আছে ভাই। তবে এই গাড়ি কোন দিক থেকে এসেছিল ভাইয়া? এই গাড়ি কে দিক থেকে উঠছে?
আমার আমি চালাই নি তো, আমার বাইক নিয়ে নিয়ে বেরোইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতেছিল।
ঠিক আছে, তা তো বুঝতে, এদিক থেকে উঠছে। আসলে ভাই একটা কথা বলি, গাড়ি ঘোড়া কাউকে দিলে আসলে নিজের গাড়ি যদি কেউ নিজে চালায় তাহলে একটু দেখে শুনে চালায় মানুষ, আর একজনের গাড়ি অন্যের হাতে গেলে সে আর কি ওইভাবে চালায় না ভাই। হ্যাঁ হ্যাঁ সেটাই। তবে
আর তারপরে আছে ইয়াং পোলা, ওরা খালি পিক আপ দিলি খালি বারে বারে ওরা পিক আপ উঠতেই থাকে, ওকে তো শরীরে খালি
হ্যাঁ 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 একটা কথা বলি, আচ্ছা কথাগুলো শুনেন।
গাড়িটা উঠবি তখন তখন ফলো করবে না গাড়ি, বড় গাড়ি আসলে
মেন রোডে উঠতে হবে, ফলো করবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেন রাস্তায় উঠলে এবারা সে তো গাড়ি চালাই যাচ্ছে মেন রাস্তায়, বাইপাস থেকে কেউ উঠলে আগে দেখে শুনে উঠতে হয়।
আরে তো উঠলে
গেল ওই দেখেন, ওই যে একটা গাড়ি দাঁড়া করছে কোথায় দেখেন, এই পাশে একটা গাড়ি আছে। ভাই আপনাকে ড্রাইভিং আছে? আপনাকে ড্রাইভিং আছে? আপনারা রোডে চালাইতে আসেন, আপনার জন্য তো এর জীবনটা শেষ হয়ে যাবে। এই পাশে একটা গাড়ি দাঁড়া করে, আপনি এই পাশে কেন দাঁড়া করলেন? দোষ তো আপনাকেরই। মামলা দিয়ে দিলে এই সব মানে মামলা দেওয়া ভালো। অশিক্ষিত লোক গাড়ি চালাবার আসে রোডে, এই গাড়িটা এই জায়গায় দাঁড়া করা, একটা গাড়ি এই পাশে দাঁড়া করছে, নিয়ম কারণ বোঝে না গাড়ি চালায়। একটা কথা বলি দর্শক বন্ধুরা, কখনো কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা। এই পাঁচ মিনিট আগে যা ঘটে গেছে, দশ মিনিট আগে, সেটা এখন আর ফিরে পাবো না। সেই ক্ষেত্রে আপনারা যা করবেন ভাইবে চিন্তে করবেন। সময় সে জীবনের মূল্য অনেক বড়। দেখি আসেন তো,
হ্যাঁ, মেডিকেলে নিয়ে গেলে ভালো হয়।
দেখানোর দরকার নেই নাকি? আচ্ছা, আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
ডুমরাকান্দি।
সমেশপুর, ফরিদপুর জেলা, ডোমরাকান্দি না?
ডুমরাকান্দি উপজেলা চেয়ারম্যানের বাড়ি ওই যে।
এটা ফরিদপুর জেলা, ডোমরাকান্দি, এটা ফরিদপুর সদরের মধ্যে থানাটা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন গাড়ি ঘোড়া একটু সতর্কভাবে চালাবেন। ওকে, ধন্যবাদ। ভালো লাগে শেয়ার করে দিন।